গুড মর্নিং বন্ধুরা। তো কাঁপতে কাঁপতে আমি ব্লগ স্টার্ট করছি, কাঁপতে কাঁপতে। সকালবেলা আমি বাইরে বেরিয়েছি, বেরিয়ে যেটা আমি দেখলাম, ও মাই গড, আমি তো পুরো অবাক হয়ে গেলাম। আমি মানে বিছানা থেকে মানে সোয়েটারটা পরিনি, খালি চাদরটা জড়িয়ে চলে এসেছি। এই এ দেখো কে এসছে, হাই করে দে, হাই করে দে, হাই করে দে, হাই করে দে। তুইও দেখতে এসছিস আমাদের সাথে? হ্যাঁ
দেখো এখনো পুরোপুরি বরফ পড়ে নেবো নালে।
বলো, তুমি কি দেখছো?
দেখো এখনো পুরোপুরি বরফ পড়ে নেবো নালে। এইগুলো পুরো সব ঢেকে গেল এইগুলো সামনে করে না।
দেখাচ্ছি, দাঁড়াও দাঁড়াও। ও মাই গড, দেখো guys, what a view, oh my god.
ও কি চান করছে?
আমার হাতটা পুরো কাঁপছে, আমি যেটা ভিডিওটা করছি আমার হাতটা কাঁপছে ঠান্ডায়।
কোনটা? চেরি গাছ।
এখান থেকে স্পষ্ট কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে, স্পষ্ট, জানো মাত্র এই হাতের কাছে, হাতের মুঠোয়। বাপরে, এ তো সোয়েটার ফোয়েটার কিছু পরেনি, চলে এসছে এখানে। আমার দাঁত ফাত কাঁপছে ঠান্ডায়।
এটা কি গাছ? ফুল গাছ না চেরি গাছ?
কোনটা? চেরি গাছই তো।
এটা চেরি গাছ,
পারবো, খাবো।
ওই চেরি হয়েছে এগুলো সবুজ সবুজ।
হয়তো লাল হয়েছে।
ওই হ্যাঁ রে, ওই তো একটা লাল হয়েছে, এটা চেরি গাছ।
আছে
এ আবার এখানে চেরি পাচ্ছে গাইস। ওই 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 এই যা, ওই এটা চেরি,
কি এটা?
চেরি নয়, এই ফলটা খায়।
এটা সেই পুজোতে দেয়, সেই কি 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 দশ কি পুজো হয় ওটা, দশহরা।
হ্যাঁ হ্যাঁ, টক টক
খায় তো নাকি কামড়ে রইলো।
খাওনি? তারপর কিছু এক্ষুনি হবে দরকার নেই বাবা, আদেও জানে না এটা কি ফল।
এইটা কি গাছ? কমলা লেবু।
এই টি শার্টটাও ভালো, খুব সুন্দর, একটা কি সুন্দর দোলা আছে রে।
হ্যাঁ শুভেন্দু, শুভেন্দু এটা কি, ওটা কি কমলা লেবু গাছ?
এটা বীজ নয় তো, খেয়ে তো নিলুম।
না ওটা কমলা লেবু গাছ না, ওটা পাতি লেবু গাছ, পাতি লেবু গাছ।
তাহলে ওই লেবুগুলো, হ্যাঁ পাতি লেবু, তাহলে ওইগুলো কেন এ হয়েছে, অরেঞ্জ কালার হয়েছে নিচের গুলো?
কোথায়? ওই হ্যাঁ রে, ওই না, এগুলো পেকে গেলে হয়।
ওয়াই এটা কাদের
যাবো যাবো,
এইটা কাঁদে এ দেবো
হিসাব দেয়নি তো? এখানে অসুবিধা কিছু নেই।
পুরো আমি কাঁপছি থরথর করে।
হ্যাঁ, এটা কমলা লেবু নাকি? এটা কমলা লেবু কোনোদিন হয়?
কি সুন্দর গাছটা, এখানে কত ফুল গাছ। এই এটা এ খাবার লেবু, এইটা কমলা লেবু গাছ নয়, এটা সেই ভাত এ লেবু গো, কি বলে ভাত দিয়ে যে খায় লেবুগুলো, গন্ধরাজ লেবু, গন্ধরাজ লেবু। আই হ্যাঁ,
এবার ঠান্ডা
গন্ধরাজ লেবু, গন্ধরাজ।
গরম গরমে বেরিয়েছি বলে বুঝতে পারি।
কাঞ্চনজঙ্ঘা, উফ, এইখান থেকে এইভাবে এত স্পষ্ট, কালকে তো দেখেইছি। মেঘটা দেখো খালি কোথায়, পাহাড়ের ওখানে।
এই ফুলের জিনিসটা দেখাই যাচ্ছে না কিছু।
তোমার মেয়েদেরকে ফোন করে দেখো কাঞ্চনজঙ্ঘা।
ওই দেখো, আমার হাতটা কাঁপছে, ভিডিও করে দাও তো।
আমার হবে না, তোমার মেয়েকে ফোন।
দেখাচ্ছি, সবাইকে ফোন করবো, সবাইকে দেখাবো। কালকে এক দেখেছি কাঞ্চনজঙ্ঘা, মানে এই এরকম সামনে থেকেই দেখেছি, কিন্তু এইখান থেকে এইভাবে ঘুম থেকে উঠে এইভাবে দেখতে পাবো ভাবতেই পারিনি। এখনও তাও অতটাও বরফ পড়েনি বলে, নাহলে এই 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 পুরো এই জায়গাটা পুরো সাদা হয়ে থাকে। আমার ফোনে এ হয়ে যাচ্ছে কেন কি জানি, পুরো এই জায়গাটা পুরো সাদা হয়ে থাকে। What a view, দারুণ, ব্যাপক ব্যাপক, কোনো কথা হবে না। এখানে কত রকমের গাছ, এই একটা কি ফুল লাইন দিয়ে হয়ে আছে, এই একটা, এটা তো বট গাছ জানি। এখানে কত রকম ওখানে চেরি গাছ আছে। এই কুকুরটা দেখো, এখানকার কুকুরগুলোই এরকম সব, মানে লোম ফুলো ফুলো, কত ভালো লাগে। আমাদের এখানে কত, আমাদের ওখানে কুকুরগুলো কত দাম। ওই দেখো, এটা তোমাদের কালকে রাত্রে দেখাচ্ছিলাম, এই ফুলগুলো কত সুন্দর লাগছে। আমার ফোনে যখন কখন কেমন ভিডিও আসে ভগবান জানে। আর এই যে সকালবেলার আমাদের এই রিসর্ট, কি ধামগালি, ধামগালি না কি একটা জায়গার নাম, তোমাদের পরে দেখে বলছি গাইস। এখানে প্রচুর ফুল গাছ আছে কত। আমরা এখন উপরে উঠছি। ক্রিসমাসের জন্য কত সুন্দর সাজানো এখানে। এই যে পাহাড় ওপরে, ইয়া, উফ, ও বাবা, এই আমি একটু দোল খাবো।
এই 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 হচ্ছে কি করে না
হ্যাঁ, এইখানে এটা কি হেরিটেজ কটেজ, এখানে কি বসা যায়? কত সুন্দর।
না, এগুলো সব পুরোনো জিনিসগুলো সব।
ও পুরনো জিনিস এখানে সাজিয়ে রাখা আছে। আগেকার তামার হাঁড়ি, কলসি, যীশু খ্রিস্টের তীর ধনুক। এই রে আমি ঘুরে যাচ্ছি কেন দোল খেতে খেতে? এই যে পাহাড়ের ভিউ, আর আমরা এখানে দোল খাচ্ছি।
ওটা ওই দিকের পাহাড়, ওই জায়গাটা কি জায়গা বলো তো?
হ্যাঁ
আমাদের মনে হয় ওই দিকের পাহাড় হয়ে নেমে তারপর এইদিকে এলাম।
হবে হয়তো, I don't know. প্রচুর পাহাড় ঘুরে ফেলেছি আমরা কালকে, প্রচুর পাহাড় ঘুরে ফেলেছি।
না
বেঁকে যাচ্ছি কেন? এই রে, এ ব্যাঁকা দোলনা ভালো নয়,
হয়ে গেছে।
হয়নি। এই আমাদের ঘর থেকে যাচ্ছে কাঞ্চনজঙ্ঘা দেখা, জানলা খুলবো আর কাঞ্চনজঙ্ঘা দেখবো। ও ওয়াও, সো নাইস।
দাঁড়া না, এখানে আসো।
আমাদের ঘর থেকে কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে।
কি করবে?